আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনা বিষয় অনুবাদ অনুষঙ্গ এবং এখান থেকে যেগুলো অন্তত আসতে পারে খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ছকের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব এবং আপনারা যাতে আপনাদের প্রস্তুতিটি খুব ভালো হয় তার জন্য এই প্রচেষ্টা। চলুন আমরা একটু দেখে নিই বাংলা সাহিত্যে ইউরোপীয় প্রভাব কীরকম, না কবিরা কে কী বিষয়ে কী কী উপাধি পাচ্ছেন সেই বিষয় নিয়ে দেখি। বাংলার বাইরন কাকে বলা হচ্ছে? নবীনচন্দ্র সেন। বাংলা স্কট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নামে পরিচিত। বাংলার শেলি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলার ডিকেন্স শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এখান থেকে অন্তত পরীক্ষায় যে কোনো পরীক্ষার ক্ষেত্রে আপনাদের কাজে আসবে। তারপরে দেখুন বাংলার জোলা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বাংলার হার্ডি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বাংলার এলিয়ট বিষ্ণু দে, বাংলার কিটস সুকান্ত ভট্টাচার্য, বাংলার আর্নল্ড মোহিতলাল মজুমদার, বাংলার অ্যারিস্টটল রাজনারায়ণ বসু, বাংলার টলস্টয় মহেন্দ্রচন্দ্র নন্দী। এছাড়াও দেখি বাংলার মিল্টন দুজন পরিচিত, এক হচ্ছে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় আর একটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। বাংলার মোপাসা প্রভাত কুমার মুখোপাধ্যায়, বাংলার শেক্সপিয়র গিরিশচন্দ্র ঘোষ, বাংলার ওয়ার্ডসওয়ার্থ জীবনানন্দ দাশ, বাংলার ল্যাম্প সৈয়দ মুজতবা আলী, বাংলার নেরুদা সুভাষ মুখোপাধ্যায়, বাংলার রবার্ট ফ্রস্ট শক্তি চট্টোপাধ্যায়। তা আপনাদের কাছে ছোট্ট একটা বিষয় জানতে চাই যে আপনাদের এই যে আমি ছকের মাধ্যমে উপাধিগুলো দিলাম, তো এর মধ্যে আপনারা কোনটা জানতেন আর কোনটা জানতেন না সে বিষয়ে একটু আপনারা কমেন্ট করুন যে আপনার এর মধ্যে কোনগুলো অজানা ছিল। তো আরও আমরা বিষয় দেখি এরকম ছকের মাধ্যমে। এবার আমরা একটু দেখব ইউরোপীয় এবং আমাদের যে ভারতীয় সাহিত্যিক তাদের কিছু সম্পূর্ণ নাম এবং ছদ্মনাম, যেগুলো খুবই ইম্পর্টেন্ট এই পরীক্ষার জন্য। দেখুন বিজয় তেন্ডুলকর, তার পুরো নামটা একটু দেখব, আর এখানে আছে ছদ্মনাম। পুরো নাম হচ্ছে বিজয় ধোদোপন্থ তেন্ডুলকর। আর লিও টলস্টয়ের ছদ্ম আমরা পুরো নাম পাচ্ছি Lev Nikolaevich Tolstoy. Maxim Gorky Alexei Maximovich Peshkov. T.S. Eliot Thomas Stearns Eliot. Goethe Johann Wolfgang von Goethe, তার ছদ্মনাম পাচ্ছি হের মিলর। এখান থেকে বিশ্বাস যে প্রশ্ন আসবেই, কারণ এর বাইরে আসার তো সম্ভাবনা নেই। গাব্রিয়েল গার্সিয়া মার্কেস, যার পুরো নাম হচ্ছে Gabriel Jose de la Concordia Garcia Marquez, আর তার ছদ্মনাম পাওয়া যাচ্ছে সেপ্টিমাস। আর Langston Hughes, James Marshall Langston Hughes পুরো নাম। আর আর্নেস্ট হেমিংওয়ে, তার পাওয়া যাচ্ছে আর্নেস্ট মিলার হেমিংওয়ে, তার ছদ্মনাম পাওয়া যাচ্ছে রিং লার্টনার জুনিয়র। আর পাবলো নেরুদা, তার ছদ্ম মানে পুরো নাম পাওয়া যাচ্ছে রিকার্দো এলিয়াসের নেপতালি রেইয়েস বাসো আলতো। গি দা মোপাসা, তার পুরো নাম পাওয়া যাচ্ছে অ্যারি রেনি আলবিয়র গি দা মোপাসা।
আন্তন চেকভ, আন্তন চেকভের পুরো নাম পাওয়া যাচ্ছে আন্তন পাবলোভিচ চেকভ। এর মধ্যেও আপনাদের একটু আপনারা এগুলো মনে রাখুন, তাহলে কাজে আসবে। বলতে গেলে অনুবাদ অনুষঙ্গটা এখানে কমপ্লিট করার চেষ্টা করব খুব সংক্ষিপ্ত আকারে, যেগুলো অন্তত কাজে আসবে। এবং আমাদের যে তিন বন্ধুর লেখা বাংলা অনুবাদ অনুষঙ্গের উপর যে বইটি, সেই বইটি থেকেই এই ছক উপস্থাপন করছি। এবার আমরা দেখে নেব নোবেল পুরস্কারের তালিকা, অর্থাৎ অনুবাদ অনুষঙ্গর যে টপিক সেখানে কোন কোন ব্যক্তি মানে কোন কোন লেখকরা কবে যে নোবেল প্রাইজ পাচ্ছেন তার একটা ছোট্ট তালিকা দেখুন। টি.এস. এলিয়ট, তিনি 1948 সালে নোবেল প্রাইজ পাচ্ছেন। আর্নেস্ট মিলার হেমিংওয়ে বা হেমিংওয়ে 1954 সালে, পাবলো নেরুদা তিনি পাচ্ছেন 1971 সালে, আর গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ 1982 সালে। আরও কিছু আমরা ছক দেখে নেব যেগুলো অন্তত পরীক্ষায় আসতে পারে। এখানে দেখুন ভারতীয় কবি সাহিত্যিকদের পরিচয়, কখনো কখনো এখানে থেকে দিতে পারে যে লেখকরা কোন ভাষার কবি বা তিনি মোটামুটি কোন ভাষার কবি, এগুলোই দেয়। কালিদাস দেখুন, কালিদাস হচ্ছে সংস্কৃত ভাষার কবি ও নাট্যকার, মানে তার পরিচয় ছোট্ট। আর শূদ্রক তিনি হচ্ছেন সংস্কৃত ভাষার নাট্যকার আর কবির, পূর্ব মিশ্রিত ভোজপুরি ভাষার কবি। তারপরে ভানুভক্ত আচার্য দেখুন, নেপালি ভাষার তিনি কবি। আপনাদের এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আর আমরা মোহাম্মদ ইকবাল, ইকবালের পুরো নাম এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন আল্লামা মোহাম্মদ ইকবাল, তিনি হচ্ছেন উর্দু ও ফার্সি ভাষার কবি। মুন্সী প্রেমচন্দ, তিনি হিন্দি ও উর্দু ভাষার ঔপন্যাসিক ও ছোট গল্পকার। গোপীনাথ মহান্তি উড়িয়া ভাষার ঔপন্যাসিক ও ছোট গল্পকার। অমৃতা প্রীতম পাঞ্জাবি ভাষার কবি, ঔপন্যাসিক ও ছোট গল্পকার। বিজয় তেন্ডুলকর মারাঠি ভাষার নাট্যকার। আর আয়াপ্পা পানিকর মালায়ালাম ভাষার কবি ও প্রাবন্ধিক। মোটামুটি এগুলো ভারতীয় ভাষার আমি দিলাম এই কারণে আপনাদের ছকের মাধ্যমে আপনারা আরও একবার ছকটি দেখে নিতে পারেন, আপনাদের কাজে আসবে। তাহলে আর একবার দেখুন, এই ছকটি হয়তো আপনাদের কাজে আসবে। এই ছকগুলো এই কারণে দেওয়া আপনাদের প্রস্তুতি যেন খুব সুন্দর হয়, মানে আপনারা যেন সব কিছু গুছিয়ে একটা জায়গায় আপনারা পেতে পারেন, তার একটা প্রচেষ্টা এই মুহূর্তে। আর এবার আমরা ভারতীয়দের পাশাপাশি আমরা দেখে নেব পাশ্চাত্য কবি এবং সাহিত্যিকদের পরিচয় এবং তারা কোন ভাষার কবি এবং তাদের অবস্থান, অর্থাৎ তিনি কোথাকার কবি। দেখুন পাশ্চাত্য কবি সাহিত্যিকদের পরিচয়, যেমন উইলিয়াম শেক্সপিয়র, তিনি হচ্ছেন ইংরেজ কবি নাট্যকার। আর জোহান ভোলফগাং ফন গোটে বা তার ছোট নাম হচ্ছে গেটে, তিনি হচ্ছে জার্মান কবি, ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার, বিজ্ঞানী, দার্শনিক। তার এতগুলো মানে পরিচয়।
এরপর হচ্ছে লিও টলস্টয়। লিও টলস্টয় হচ্ছে রুশ ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার, প্রাবন্ধিক, সৈনিক। গি দা মোপাসা ফরাসি কবি, ঔপন্যাসিক, ছোট গল্পকার। আন্তন চেকভ, তিনি হচ্ছেন রুশ নাট্যকার, ছোট গল্পকার, চিকিৎসক। এগুলো আপনাদের দেওয়ার এই কারণে কারণ যে আপনারা অন্তত সবগুলো পরীক্ষার আগে একবার অন্তত চোখ বুলিয়ে নিন, তাহলে অন্তত আপনাদের অনেকটাই কাজে আসবে এবং আশা করব যে এখান থেকে তথ্য বা পরীক্ষা আসার একটা সম্ভাবনা প্রবল। ম্যাক্সিম গোর্কি, দেখুন তিনি হচ্ছেন রুশ সোভিয়েত ঔপন্যাসিক, ছোট গল্পকার, সমাজতান্ত্রিক, বাস্তববাদী সাহিত্যের প্রতিষ্ঠাতা আর রাজনৈতিক কর্মী। টি.এস. এলিয়ট, আমেরিকান কবি, নাট্যকার, প্রাবন্ধিক, সাংবাদিক। কখনো কখনো দিতে পারে তিনি কোন দেশের, কোন ভাষার, হ্যাঁ, এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে দেখুন আর্নেস্ট মিলার হেমিংওয়ে, তিনি হচ্ছে আমেরিকান ঔপন্যাসিক, ছোট গল্পকার, সাংবাদিক। আর ল্যাংস্টন হিউজ, ল্যাংস্টন হিউজ কিন্তু আমেরিকান কবি, ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার। পাবলো নেরুদা, তিনি হচ্ছেন চিলিয়ান কবি, রাজনীতিবিদ, এটা হচ্ছে তার পরিচয়। গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, তিনি হচ্ছে কলম্বিয়ান ঔপন্যাসিক, ছোট গল্পকার, সাংবাদিক। তাহলে এখানে আমি মোটামুটি আপনাদের সামনে আলোচনা করলাম লেখকদের উপাধি, মানে তারা কী কী নামে পরিচিত, আমাদের বাঙালিদেরও দেওয়া হয়েছে, বিশেষ করে বাঙালি ধরুন বাংলার বায়রন, তারপরে বাংলার হার্ডি, এই বিষয়গুলো রাখা হয়েছে, বাংলার শেক্সপিয়র, এই যে বিষয়গুলো কখনো কখনো আমাদের পরীক্ষায় দেয় বা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এগুলো আসতে পারে। তারপরে আমরা দিলাম যে এখানে অনুবাদ অনুষঙ্গের যেসব লেখক আছেন তাদের মধ্যে কারা কত সালে নোবেল প্রাইজ পেয়েছেন সেই বিষয়টা দেওয়া হলো। তারপর আমরা ছকের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম যে ভারতীয় যারা কবি বা লেখক, বিশেষ করে অনুবাদ অনুষঙ্গের রয়েছেন, তারা কোন ভাষার কবি, কখনো কখনো দেয়, এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, কোন ভাষার কবি কিন্তু দেন। ঠিক সেই রকম আন্তর্জাতিক সাহিত্যে যে 11 জন লেখক রয়েছেন তাদের সম্পর্কে আমরা একটু দিলাম যে তিনি আসলে কবি নাকি নাট্যকার নাকি ছোট গল্পকার নাকি ঔপন্যাসিক এবং তিনি কোন দেশের বা কোন ভাষার, যে এই বিষয়গুলো আপনাদের সামনে ছোট আকারে উপস্থাপন করার চেষ্টা করলাম যাতে আপনাদের প্রস্তুতি আরও ভালো হয়। তাই দেখতে পাচ্ছেন এই যে বাংলা সাহিত্যে ইউরোপীয় প্রভাব, এই জায়গাটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু পরীক্ষায় আসতেই পারে এবং আসার সম্ভাবনা প্রবল। এর মধ্যে তো যাই হোক, আজকের আলোচনাটি এখানে শেষ করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি ফলো করেন বা এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু ইউটিউব চ্যানেল এই ভিডিওটি একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আর যারা নতুন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। তো যাক, আজকের আলোচনা এখানে শেষ করলাম, ধন্যবাদ।